ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। বেটা যত বড় হুজুরি হোক, আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ। আহমদুল্লাহ কে? আসুন্নাহ, আসুন্নাহ। এই আসুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ। এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়। আহমদুল্লাহ রে গোনার টাইম আমরা আছে। এ আহমদুল্লাহ কইছে, দাদা কইলা বাড়ি দেওয়ার লাগে রে। দাম জুতা সিরা জুতা দা বাইরে দিতে পারে, ভালো জুতা দাম আছে একটা কথা।
এরই ভণ্ড তাহেরি, আপনার কাছে জানতে চাই, আপনি এখন নিজেরে খুব নবী প্রেমিক হিসাবে বা নবী আশেক হিসাবে উপস্থাপন করতেছেন। নবী আশেক কি শুধু মিলাদ কিয়ামের ভিতরে? নবী প্রেম কি শুধু ওই নবীজি নূরের তৈরি না মাটির তৈরি এর ভিতরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম কি নবীজি কবে নবুয়ত পাইছে, চল্লিশ বছর বয়সে না কবে পেয়েছে এর ভিতরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনি কি কাজ করতেছেন বাংলাদেশে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর শেয়ারে আবু তালেবের জেল খেটেছে, আপনি কয়দিন নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য জেল খাটছেন? আল্লামা মামুনুল হক জেল খাটছে, মিজানুর রহমান আজহারি দেশ ছাড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ বাস্তবায়নের জন্য বা আল্লাহ তাআলা তাকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করার জন্য নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে। আপনি নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য কি কোনোদিন দেশ ছাড়ছেন? নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য আপনার উপরে কি কোনো জুলুম হইছে, নির্যাতন হইছে? আপনি কি কখনো অত্যাচারিত হইছেন? আপনার উপরে কি কোনো ধরনের অত্যাচার হইছে, বাধা হইছে? আপনি কেমন নবী আশেক, আপনি কেমন নবী প্রেমিক যে নবীজির আদর্শ বাস্তবায়ন করতে যাইয়া, নবীজির আদর্শ প্রতিষ্ঠা করতে যেয়ে আপনি কোনো বাধার সম্মুখীন হন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভণ্ড তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে লাগছে। মানে কিছুদিন আগে শায়েখ আহমদুল্লাহ একটা বক্তব্যে বলেছিলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন। এই কথাটা তাহেরি মেনে নিতে পারে নাই। তাই এই ভণ্ড তাহেরি বুঝাইতে চাইতেছে আমাদের যে উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসে, মানে আমরা কেউ ভালোবাসি না, উনি জন্মের ভালোবাসে। তো ওই ভণ্ড তাহেরির কাছে এবং আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের কাছে আমি একটু জানতে চাই যে বাংলাদেশে যখন শাহবাগীরা এবং আল্লাহ রসুলকে নিয়ে যখন ইসলাম বিদ্বেষীরা কটাক্ষ করে, বাংলাদেশে যখন কোরআন অবমাননা হয়, বহির্বিশ্বে যখন কোরআনের বিরুদ্ধে চারণ করা হয়, তখন এই ভণ্ড তাহেরি কোথায় থাকে? এই ভণ্ড তাহেরির নবী প্রেম তখন কোথায় যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটাক্ষ করা হয়, নবীজিকে যখন গালি দেওয়া হয়, তখন এই ভণ্ড তাহেরির কোনো প্রতিবাদ আপনারা দেখছেন? মানে ভণ্ড তাহেরিকে কি কোনোদিন দেখছেন যে নবীজির প্রেমে রাজপথে নামছে? ভণ্ড তাহেরিকে কি কোনোদিন দেখছেন যে নবীজির প্রেমে নবীজিকে যে গালি দিছে বা নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা চারণ করতেছে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আদালতে গেছে? কোনোদিন কি এই ভণ্ড তাহেরিরে এর ভিতরে দেখছেন? মানে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, যারা ইসলাম বিদ্বেষী বা যারা ইসলামের বিরুদ্ধে চারণ করে, প্রকাশ্যভাবে ইসলামের মৌলিক, ইসলামের অকাট্য বিধানকে অস্বীকার করে, তাদের বিরুদ্ধে বা তাদের নিয়ে এই ভণ্ড তাহেরির কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হলো শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। এর ওই ভণ্ড তাহেরি, আপনার কাছে জানতে চাই, আপনি এখন নিজের খুব নবী প্রেমিক হিসাবে বা নবী আশেক হিসাবে উপস্থাপন করতেছেন। নবী আশেক কি শুধু মিলাদ কিয়ামের ভিতরে? নবী প্রেম কি শুধু ওই নবীজি নূরের তৈরি না মাটির তৈরি এর ভিতরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম কি নবীজি কবে নবুয়ত পাইছে, চল্লিশ বছর বয়সে না কবে পেয়েছে এর ভিতরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনি কি কাজ করতেছেন বাংলাদেশে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর শেয়ারে আবু তালেবের জেল খেটেছে, আপনি কয়দিন নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য জেল খাটছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ বাস্তবায়নের জন্য বা আল্লাহ তাআলা তাকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করার জন্য নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে। আপনি নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য কি কোনোদিন দেশ ছাড়ছেন? নবীজির আদর্শ বাস্তবায়নের জন্য আপনার উপরে কি কোনো জুলুম হইছে, নির্যাতন হইছে, নিষ্পেষণ হইছে? আপনি কেমন নবী আশেক, আপনি কেমন নবী প্রেমিক যে নবীজির আদর্শ বাস্তবায়ন করতে যাইয়া, নবীজির আদর্শ প্রতিষ্ঠা করতে যেয়ে আপনি কোনো বাধার সম্মুখীন হন না? এই ধরনের ভণ্ডামি বাদ দেন। এগুলো যে কেন করতেছেন এগুলো আমরা খুব ভালো করে বুঝি। মামুনুল হক নবীজির আদর্শ বাস্তবায়ন করার যাইয়া জালিমের বিরুদ্ধে হক কথা বলতে গিয়ে তিন বছর জেলে খাটছে, জেল খাটছে। মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হইতেছে। বাংলাদেশে কত ওলামায়ে কেরামকে বছরের পর বছর, যুগের পর যুগ জেলে থাইকা থাইকা মরতে হইছে। এই যে যে উনিশশো প্রায় উনিশশো হেফাজত নেতাকে এই যে জেল খাটতে হইছে, কেউ তিন বছর, দুই বছর, ছয় মাস, এক বছর জেল খাটতে হইছে। হেফাজতের নেতা কর্মীরা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কেউ কটাক্ষ করে, ইসলামের বিরুদ্ধে যখন কোনোভাবে কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে, তখন এই হুজুররা রাজপথে নামে, এই হুজুররা প্রতিবাদ করে। সেই জায়গায় তো আপনারে কোনোদিন দেখলাম না, সেই প্রতিবাদে তো আপনি কোনোদিন অংশগ্রহণ করলেন না। আপনি অংশগ্রহণ করেন কোথায়? শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে হবে। ভণ্ডামি বাদ দেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব একজন মাটির মানুষ, একজন নীরব মানুষ। মানে বাংলাদেশে একটা আলেম শায়েখ আহমদুল্লাহ, যাকে দল মত নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষ পছন্দ করে। যেমন দেখেন, বাংলাদেশে বর্তমান সবচেয়ে জনপ্রিয় আলেমকে আল্লামা মামুনুল হক, আমির হামজা, তারপরে হইতেছে আপনার মিজানুর রহমান আজহারি সাহেব, এরাই তো। কিন্তু এই আল্লামা মামুনুল হককেও কিন্তু বাংলাদেশের কিছু জনগোষ্ঠী, সেই দায়িত্বশীলরা, আমি আর তাদের নাম বললাম না, তারা আল্লামা মামুনুল হককে অপছন্দ করে। মিজানুর রহমান আজহারিরও ওই যে কুয়াকাটার একটা অংশ অপছন্দ করে। কিন্তু শায়েখ আহমদুল্লাহ সাহেব একজন আলেম, একজন মানুষ যাকে কেউ অপছন্দ করে না, দল মত নির্বিশেষে সবাই তাকে পছন্দ করে। এই নীরব নিরহংকার মানুষটার বিরুদ্ধে লাগছে এই ভণ্ড তাহেরি। ভণ্ড তাহেরি মনে করছে যে আহমদুল্লাহ সাহেব তো নীরব মানুষ, আমারে কিছু বলবে না। আরে আহমদুল্লাহ সাহেব তো ভদ্র মানুষ, আমরা কি আর ভদ্র নি? ভণ্ড তাহেরি ভালোই যা।